সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি দিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব।
এই অল্প বেতনের চাকুরি করে সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। কিভাবে বাড়তি উপার্জন করা যায় তা নিয়ে বেশ ভাবনায় পড়েছি।
In that case, you can start working on passive income. ICT Park Bogura has organized a 2-month passive income course for complete beginners.
দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে veo 3-তে প্রম্পট জেনারেট করতে হয়, অর্থাৎ veo 3 দিয়ে আমরা আমাদের ইচ্ছা মতো মনের মতো যে কোনো ধরনের ভিডিও মেক করে নিতে পারি, আর তার জন্য কি কি ফর্মুলা ইউজ করতে হয় প্রম্পট জেনারেটের ক্ষেত্রে আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে পরিপূর্ণ আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমরা চলে আসব gemini.google.com/app এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে আসলে এটি কিন্তু চ্যাটজিপিটি বা ডিপসিক এআই এর মতোই একটি চ্যাটবোর্ড, এবং এখানেই কিন্তু এই এআই ব্যবহার করে কিন্তু আমরা ইমেজ জেনারেট করতে পারি, আমরা বিভিন্ন ধরনের প্রম্পট জেনারেট করে নিতে পারি এর নিজের কাছ থেকে, অর্থাৎ জেমিনির কাছ থেকে। এর বাইরে কিন্তু আমরা veo 3 ব্যবহার করে এর মাধ্যমে প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও জেনারেট করে নিতে পারি। সো কিভাবে জেমিনিতে veo 3 add করতে হয় এবং বাংলাদেশ থেকে veo 3 কীভাবে ব্যবহার করা যায় এ সম্পর্কে আমি এর পূর্বে একটি ভিডিও দিয়েছি। যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমন্ত্রণ জানাবো সেই ভিডিওটি দেখার। সেই ভিডিওটি দেখে চমৎকারভাবে veo 3 set up করার পর আজকের এই ভিডিওটি দেখবেন, তাহলে আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো প্রথমে আমরা চলে যাব প্রম্পট জেনারেট করার জন্য কিভাবে veo 3 দিয়ে মনের মতো একটি ভিডিও তৈরি করতে পারবো, আর সে সকল ভিডিও তৈরি করার জন্য প্রম্পট কিভাবে লিখতে হবে চলুন তা জেনে নেই। আমরা প্রথমে যেটি করব, নতুন একটি ট্যাব ওপেন করে নিয়ে আমরা চলে যাব চ্যাটজিপিটিতে। এখানে আমরা বেসিক প্রম্পট লিখব, অর্থাৎ চ্যাটজিপিটিতে এসে আমরা বাংলায় বেশ কিছু ইনস্ট্রাকশন চ্যাটজিপিটিকে দেওয়ার চেষ্টা করব। তো আমি ইনস্ট্রাকশনগুলো লিখছি, তারপর আবার ফিরছি। তো চ্যাটজিপিটিতে এসে আমি যে বেসিক ইনস্ট্রাকশনটি দিলাম তা হচ্ছে, আমাকে veo 3 দিয়ে ভিডিও বানানোর জন্য ইংরেজি প্রম্পট লিখে দাও, যেখানে একজন বাংলাদেশি মুসলিম মেয়ে টিভি সাংবাদিক বুম হাতে প্রথম চরিত্র হিসেবে একজন বাংলাদেশি কৃষককে প্রশ্ন করছে। দেখেন এই জায়গায় আমরা কি করলাম যে একজন টিভি সাংবাদিক যে, তাকে আমরা প্রথম চরিত্রের মধ্যে ফেললাম, সে বাংলাদেশি একজন কৃষককে প্রশ্ন করছে এবং দ্বিতীয় চরিত্র হিসেবে কৃষক উত্তর দিচ্ছে। সো কৃষক কিন্তু সেই কথাগুলোর আবার উত্তর দিচ্ছে। তো এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে প্রথম চরিত্র এবং দ্বিতীয় চরিত্র কি কথা বলবে সেই কথাগুলো আমি আলাদা করে লিখে দিতে চাই বাংলায়। সো সেটা কিন্তু আমি আবার এখানে লিখছি যে প্রম্পটের মধ্যে আমাকে সেই জায়গাটা তুমি দিও। সো এটা আমি বলছি চ্যাটজিপিটিকে। দেখেন প্রথম চরিত্র এবং দ্বিতীয় চরিত্রের মাঝে কথোপকথনগুলো আমি বাংলায় লিখতে চাই, সুতরাং কথাগুলো লেখার আলাদা জায়গা রেখো প্রম্পটের মাঝে। চমৎকারভাবে কিন্তু আমরা একটা ইনস্ট্রাকশন দিয়েছি, পরিপূর্ণ একদম ক্লিয়ারভাবে স্মুথলি আমাদের মতো করে আমরা কিন্তু প্রম্পটটা লিখলাম। এবার যদি আমি এটাকে ইন্টারে হিট করি তাহলে দেখেন চ্যাটজিপিটি আমাকে কিন্তু চমৎকার একটি প্রম্পট লিখে দেবে। সো এইভাবে আমরা মনের মতো করে যে কোনো ধরনের প্রম্পট কিন্তু লিখে নিতে পারি বা তৈরি করে নিতে পারি। তো প্রম্পটটি লেখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু ক্যারেক্টার 1, ক্যারেক্টার 2, অ্যাকশন ইত্যাদি অনেকগুলো বিষয় এর মধ্যে তুলে নিয়ে এসেছে।
এর মধ্যে অনেকগুলো বিষয় কিন্তু উঠে এসেছে, বাট আমরা যেটা করব ক্যারেক্টার 1 এবং ক্যারেক্টার 2 এই দুইটা বিষয় নিয়ে আমরা হচ্ছে আগাবো। আর এখানে দেখেন অ্যাকশন, ক্যামেরা স্টাইল কেমন হবে ইত্যাদি সব কিছু কিন্তু প্রম্পটের মধ্যে উঠে এসেছে। এবং এখানে কিন্তু ডায়লগের জন্য যে প্লেস হোল্ডার রয়েছে সেই প্লেস হোল্ডার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা হচ্ছে বাংলা যে ডায়লগগুলো রয়েছে সেই বাংলা ডায়লগগুলো এখানে আমরা অ্যাড করব। এখানে অনেকগুলো দিয়েছে, বাট আমরা অনেকগুলো এখানে জেনারেট করতে পারছি না, কারণ 8 সেকেন্ডের মধ্যেই আমাদেরকে ভিডিওটি কমপ্লিট করতে হবে। এই জন্য আমরা দুইটা টপিক এখানে রাখবো, দুইটা কনভারসেশন আমরা এখানে রাখবো। চাইলে আপনি পরবর্তীতে আরও অনেকগুলো কন্টেন্ট এখানে অ্যাড করতে পারেন। যাই হোক, আমি এই প্রম্পট এবার কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর চলে যাব জেমিনিতে। তবে জেমিনিতে যাওয়ার পর প্রথমে যদি আমরা একটু এই ভিডিওর সেকশনে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি জেনারেট উইথ veo 2, তার মানে বাংলাদেশ থেকে বর্তমানে veo 2টা ব্যবহারযোগ্য বা ব্যবহার করতে পারছি। veo 3 যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে অবশ্যই আমাদের VPN connect করতে হবে। তার জন্য আমি গত ক্লাসে দেখিয়েছিলাম কিভাবে VPNকে ইনস্টল করতে হয় এক্সটেনশন হিসেবে। সো গত ক্লাসটি অবশ্যই আপনি দেখবেন। তো আমি যদি এখান থেকে VPN-এ যাই, VPN থেকে স্টার্ট VPN-এ ক্লিক করি, তারপর আমরা যদি এখানে ইউনাইটেড স্টেট না দেখি অন্য কোনো কান্ট্রি দেখি, তাহলে এখান থেকে সিম্পলি চেঞ্জে ক্লিক করব। চেঞ্জে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখেন ফ্রান্স, নেদারল্যান্ড অনেকগুলো রয়েছে, ক্যাটাগরি রয়েছে। সো এখান থেকে আমরা ইউনাইটেড স্টেট যেটা রয়েছে ইউনাইটেড স্টেটটাকে বেছে নিব। সো তারপর এটা কিন্তু অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। সো এখন যখন ইউএসএ সার্ভারে আমরা প্রবেশ করলাম, তখন যদি জেমিনিকে আমরা হচ্ছে রিলোড করি, তাহলে দেখেন এখানে কিন্তু veo 2 থেকে veo 3-তে কনভার্ট হয়ে গেছে। সো এখন কিন্তু আমরা veo 3টা ব্যবহার করছি। সো এবার আমরা যে পোস্ট একটু আগে চ্যাটজিপিটির কাছ থেকে নিলাম সেই পোস্ট আমরা এখানে পেস্ট করব এবং পেস্ট করার পর এখানে যে বাংলা ডায়লগগুলো রয়েছে আমরা সেই বাংলা ডায়লগগুলোকে এবার কিছু টেক্সট এখানে অ্যাড করব। তো প্রথম যে ডায়লগটি রয়েছে, আমি যদি এই দুইটা ডায়লগ রেখে নিচের সবগুলো ডায়লগ ফেলে দেই, আমি যদি এখান থেকে এভাবে সবগুলোকে ফেলে দেই তাহলে এদিকে কয়টা ডায়লগ থাকে? হ্যাঁ, দুইটা ডায়লগ রয়েছে এখানে। এবার আমি এই ডায়লগগুলো এখানে লিখব। সো ডায়লগ লেখার জন্য আমি জাস্ট সিম্পলি এই ইটা তুলে দিব, এখান থেকে লেখাগুলো মুছে দিব এবং এর ভিতরে আমি বাংলা লিখব। সো এখানে প্রথমে বলছে insert Bengali dialogue for journalist here এবং নিচে বলছে insert Bengali dialogue for farmer here. So প্রথমে আমি হচ্ছে জার্নালিস্টের কথাগুলো রাখবো। সো আমি এখানে লিখছি। তো প্রথম ডায়লগে আমি লিখলাম, আমি আপনার কাছে জানতে চাই এবছর আপনার জমিতে কেমন ফলন হয়েছে। তো এবার কৃষক যা বলবে তা এখানে আমরা লিখে দিচ্ছি। তো এখানে ফার্মার যে উত্তরটি দিচ্ছে তা হচ্ছে, আলহামদুলিল্লাহ এবছর অনেক ভালো আবাদ হয়েছে, গত বছরের তুলনায় এবছর কিছু টাকা লাভ হয়েছে। তো এমন কনভারসেশন আমরা হচ্ছে এখানে দিয়ে দিলাম। এবার আমি যদি এখান থেকে ইন্টারে হিট করি তাহলে দেখেন অল্প কিছুক্ষণের মধ্যে এখানে কিন্তু একটি পূর্ণাঙ্গ ভিডিও জেনারেট করে দেবে। সো ভিডিওটি জেনারেট করতে মোটামুটি 1 থেকে 2 মিনিটের মতো সময় লাগছে। আমরা একটু অপেক্ষা করব ভিডিওটি জেনারেট হওয়া পর্যন্ত।
তো ভিডিওটি জেনারেট হওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যদি আমরা মাঝখানে এখানে প্লে বাটনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এখানে কিন্তু ভিডিওটি প্লে হচ্ছে। যেহেতু এটা আমেরিকান সার্ভার ধরে আমরা কাজ করছি VPN use করে, তাই একটু স্লো কাজ করতে পারে। তো ভিডিওটি চলে আসার পর এবার আমরা এটিকে ডাউনলোড করব। তার জন্য সিম্পলি ডাউনলোড ভিডিও লেখা রয়েছে, ডাউনলোড ভিডিওতে ক্লিক করব, তাহলে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। সো এই মুহূর্তে পর্দায় যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আমরা এই মুহূর্তে AI দিয়ে তৈরি করলাম, অর্থাৎ veo 3 AI দিয়ে তৈরি করলাম।
আসসালামু আলাইকুম। এইবার ধানের ফলন কেমন হইছে?
আলহামদুলিল্লাহ মা, এইবার ফলন খুব ভালো হয়েছে।
আশা করছি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।